আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রংপুরে টিপ টিপ রিমঝিমি বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন। আমাদের রংপুরে অনেক বৃষ্টি হচ্ছে, এই যে ঝিরি ঝিরি বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। রংপুর বৃষ্টিতে শীতল হয়ে গেছে, অনেক বৃষ্টি রংপুরে। আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আপনাদের কি জেলায় বৃষ্টি হচ্ছে আপনাদের ওখানে? অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আমাদের এখানে অনেক বৃষ্টি, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর বৃষ্টি, ঠান্ডা হয়ে গেছে আবহাওয়া, দিনটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। বৃষ্টি আসলে আসলে ভালোই লাগে। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।